বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের আমার আসাদুজ্জামান ভাই, উনি নীলফামারী থেকে আমার অফিসে আগে আসছিল। এই অফিসটা তো আমরা নতুন, এই শাহ আলী প্লাজার দশতলায় নতুন। আমার আগে ছিল জিকে সুপার মার্কেটের তিনতলায় ছোট্ট অফিস। ভাই কিন্তু আমার সেই অফিসে আসছিল, সেই অফিসে তার সাথে আমার কথা হয়, আমার কথা এবং কাজ সম্পর্কে উনি এই এক মাস, প্রায় এক মাস না ভাই, বিশ দিন, বিশ দিন কিন্তু আমার আসলে অবজার্ভ করে, আমার ভিডিওগুলো কন্টিনিউ করে, মাঝে মাঝে ফোন দেয়, কিন্তু আসলে ফোনে কথা হয়।
হবে না, বিশ দিন হবে।
কথা হওয়ার পরে ভাই আজকে সেই ফাইনালি আজকের এসে কিন্তু আমার কাছে ফাইল জমা দিল নর্থ মেসিডোনিয়ার জন্য কনস্ট্রাকশন কাজ। আপনারা দেখতে পাচ্ছেন। আর সাথে ওনার সেই প্রথম জামানত ফাইলের সাথে এক লক্ষ টাকা এবং পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স এবং ওনার সাথে যে তিনশো টাকার স্টাম্পের এগ্রিমেন্ট সেটা কিন্তু করছি। এখন সময় কিন্তু নিচে চার থেকে ছয় মাস, ইনশাল্লাহ আশা করি চার মাসের ভিতরে আমরা অ্যাপ্রুভাল পাবো, স্টিকার পাবো, স্টিকার ভিসা পাবো। আমি আপনাদেরকে বারবার বলি ভাই, এই মুহূর্তে সেনজেনে যাওয়া বা সেনজেনে ঝুঁকি নেওয়া একদম ঠিক হবে না। কারণ সেনজেন হলো টেন পার্সেন্ট সম্ভাবনা, টেন পার্সেন্ট কাজ করলে যদি একশো পার্সেন্ট কাজ করে একশো জনের ভিতরে দশ জন যাওয়ার সম্ভাবনা বেশি, মানে ভিসা হওয়ার বেশি চান্স। তাই সেনজেনে মানে আপনার নন সেনজেনে ট্রাই করেন, যদি সঠিকভাবে কোম্পানি আপনার অ্যাকোমোডেশন ভালো থাকে তো অবশ্যই ভিসা রেশিও একশো পার্সেন্ট হবে, একটাও মিস হবে না। আর যদি কোম্পানি ভুয়া হয় বা কোম্পানি রেজিস্ট্রেশন না থাকে, যদি কোম্পানি আপনার না থাকে, যদি আমাদের মতন এজেন্সি যারা আছে তারা যদি আপনার ভুয়া পারমিট দেয় টাকা নেওয়ার জন্য বা কাজ না করে থাকে, সেক্ষেত্রে ভিসা এক পার্সেন্টও হবে না, ঠিক আছে? তো আমি আপনাদেরকে একটুকুন সাজেস্ট করবো যে হলো যেখানেই ফাইল দেন না কেন আমার কাছে ফাইল দিতে হবে না। আমি কিন্তু কাউকে বলি না যে ভাই আপনারা আমার কাছে ফাইল দেন, ঠিক আছে? যদি আপনারা ফাইল দেন যে কোনো এজেন্সিতে, যদি আপনার পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ থাকে ছয় মাস, তা আপনার যদি চার মাস থেকে পাঁচ মাসের ভিতরে কোনো কাগজপাতি না দেয়, কোনো রকম যদি পারমিট না দেয়, কোনো রকম যদি আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা অ্যাটাচমেন্ট না করে, তাহলে মনে করেন যে আপনি প্রতারিত হচ্ছেন। এইটুকু মাথায় রাখবেন। যদি চার থেকে পাঁচ মাসের ভিতরে আপনার পারমিট না দেয়, তা যে দেশের জন্যই দেন, তাহলে মনে করবেন আপনি প্রতারণার শিকার হচ্ছেন। এইটুকু মাথায় রাখবেন। প্রচন্ড প্রেশার চাপ দেবেন বা প্রচন্ড প্রেশার ক্রিয়েট করবেন সেই এজেন্সির, যে হলো কেন ভাই আপনি আমার কাজ করতেছেন না। কারণ যদি কাজ করে, আপনার যদি ফাইল নেয় কাজ করে, সর্বোচ্চ এক সপ্তাহ পনেরো দিনই কিন্তু ভিতরে মানে পারমিট চলে আসার কথা। কারণ কোম্পানি যদি আপনার রেডি থাকে তাহলে আপনার একটা কোম্পানিতে একটা লয়ার দিয়ে সাবমিট করতে কতদিন সময় লাগে? দুদিন একটা ফাইল প্রসেস করতে দুই দিন সময় লাগে। তা একটা কোম্পানি থেকে বের করতে কিন্তু সর্বোচ্চ সময় লাগে আট দশ দিনের ভিতরে, যদি লয়ার কাজ করে। কারণ তারা তো টাকায় কাজ করবে, টাকার বিনিময়ে কাজ করবে। আমি যে এক লক্ষ টাকা নিলাম কি জন্য নিলাম? এই টাকাটা নিয়েছি শুধুমাত্র লয়ারের ফি, কোম্পানি যে কোম্পানিতে কাজ করবো সেই কোম্পানির যে ফি গুলো আছে, পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাচমেন্ট করতে ইন্ডিয়ায় যে আপনার খরচগুলো আছে সেই খরচ বাবদ কিন্তু আমি তার কাছ থেকে এক লক্ষ টাকা নিয়েছি। তা না তা না হলে এ টাকা তো আমি নিতামই না। আজকের আমি আসাদুজ্জামান ভাইয়ের মুখে শুনবো, ভাই আসলে আপনি কেন আবার সেনজেন থ্রি নয় মানে নন সেনজেন নর্থ মেসিডোনিয়ায় দিলেন বা আমার কাছে কেন দিলেন, ভাইয়ের কাছে একটু বিস্তারিত ভাইয়ের মুখে শুনবো। ভাই বলেন।
আসসালামু আলাইকুম। আমি আগে রোমানিয়া লাগাইছি ভিসা, রোমানিয়া হয়নি। ভাই কথা শুনে ভালো লাগছে, বিশ্বাস হয়েছে, এজন্য আমি ভাইয়ের কাছে আসছি। দেখি ভাই আমার জন্য কতটুকু কাজ করতে পারে, ইনশাআল্লাহ বিশ্বাস আছে বলে আসছি।
তা ধন্যবাদ ভাই। আসলে আসাদুজ্জামান ভাইয়ের মতন আরো অনেকেই ভাই আমাকে বিশ্বাস করে। আসলে আপনারা আমাকে বিশ্বাস করছেন, আমি এর জন্য মহাখুশি। এই বিশ্বাসের মর্যাদা যেন রাখতে পারি সেই দোয়া করেন। আর ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবো। আমার ছোট্ট এজেন্সি যেন একদিন আপনাদের মাধ্যমে ঢাকা শহরে একটা ভালো এজেন্সিতে সুনামের সাথে যেন থাকতে পারে, কাজ করতে পারে, এই দোয়া সবার কাছে চাই। এই দোয়া চাই। আজকের মতন আসলে বিদায় নিচ্ছি। আর সার্বিয়ার বিষয়ে একটু কথা বলি। সার্বিয়া আমাদের হয়তো আবার সামনের সপ্তাহে বৃহস্পতিবার অথবা শুক্রবার আমরা দশটা ভ্যাকেন্সি পাবো। যদি আপনারা এর আগে কেউ ফাইল দিতে চান দিতে পারেন, যদি সাবমিট করি অবশ্যই জানতে পারবেন, আর যদি সাবমিট না করতে পারি তাও আপনারা জানতে পারবেন। যদি আমাকে বিশ্বাস করেন, যদি দিতে চান দিতে পারেন, অফিসে এসে কথা বলতে পারেন এবং আমার স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা নতুন দেখে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইউরোপের যে কোনো তথ্য, নতুন নতুন যে কোনো আপডেটগুলো থাকে আমি আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করি, এজন্য আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের আর কথা বলবো না, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন এবং আসাদুজ্জামান ভাইয়ের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।
ভাই সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি যেন সফল হতে পারি, এজন্য আপনারাও ইনশাআল্লাহ যোগাযোগ করেন, সুন্দর কাজ হবে। আসসালামু আলাইকুম।